খবরের মাঝে শুধু খবর, নতুন চমক, চমক আর চমক। যারা ভারত বিদ্বেষী তাদের আলু খেতে হবে না ভাই, তারা আলু খেন না। যারা ভারত বিদ্বেষী, যারা বলেন ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের শত্রু, বা ভারতে বাংলাদেশের পণ্য আসবে না বা বাংলাদেশের পণ্য ভারতে যাবে না, তারা আলু খায়েন না। আজকের থেকে আলু খাবার দেন। একশো আট টন আলু এসেছে ভারত থেকে আজকে বাংলাদেশে একুশ টাকা দরে, ঠিক আছে? আর যারা আলু টালু খান না বা ভারত বিদ্বেষী তারা আলু খান না। যাই হোক, কথা ছিল যে বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো, কিন্তু সেটা তো হয়নি, সেটা হবেও না। আর ছাব্বিশ লক্ষ তার একজনও খুঁজে পায়নি, সেই ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু একজনকেও খুঁজে পায়নি, সেই মেধাবীরা মেধাবীরা কিন্তু একজনকেও খুঁজে পায়নি, ঠিক আছে? পায় তো পায়নি, সেটা হলো পরের কথা, পাবে কি পাবে না। কিন্তু ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ মাছ, প্রথম চালান অলরেডি চলে গিয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর, এগারোশো আশি টাকা দরে প্রতি কেজি ইলিশ মাছ যাচ্ছে ভারতে। তাই গণ অধিকার পরিষদের কিছু নেতা কি বলে একটু শুনুন।
সরকার ভারতে ইলিশ পাঠার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত অবশ্যই বাতিল করতে হবে। ইন্ডিয়াতে একটা মাছ যাবে না।
ভাই, লাফালাফি করতে কোনো কাজ হলো না। আপনারা লাফিয়ে লাফিয়ে ফালিয়ে ফালিয়ে সচিবালয় ঘেরাও করেন বা সেই সংসদ ভবন ঘেরাও করেন বা ভাঙচুর করেন, যা করেন করেন, কিন্তু সরকার তো কাজ করে ফেলছে। যারা বর্তমান উপদেষ্টা, আপনারা যারা উপদেষ্টা নিয়োগ দিয়েছিলেন বা আপনাদের উপদেষ্টারা, তারা কিন্তু কাজ করে ফেলেছে অলরেডি। ছাব্বিশে সেপ্টেম্বর অলরেডি মানে ভারতে ইলিশ মাছ প্রথম চালান অলরেডি চলে গিয়েছে যশোর বেনাপোল দিয়ে, ঠিক আছে? আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। নষ্ট করে লাভ আছে? আপনারা শুধু মানুষের এই যে যে একটা সমস্যা করতেছেন, হ্যাঁ, এই যে মানে সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে আপনারা দিচ্ছেন না, তারপরে বিভিন্ন জনের ভিডিও ভিডিও দিচ্ছেন, তারপরে আবার এই ইন্ডিয়ার পণ্য বয়কট করো বয়কট করো, এই আন্দোলন করে করে জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু এই বাংলাদেশেরা, বাংলাদেশের সরকার ইন্ডিয়ার পণ্য বয়কট করতে পারবে বা ইন্ডিয়া থেকে যে পণ্য আসবে সেগুলোকে আপনারা ব্যবহার করবেন না নাকি? এমন একটা প্রতিজ্ঞা নিয়েছেন, এমন কি প্রতিজ্ঞা নিতে পারবেন জীবনে কখনো? বাংলাদেশের মানুষ কি এমন প্রতিজ্ঞা নিতে পারবে কি পারবে না? শোনেন, আপনি নিয়েছেন, আপনার প্রতিজ্ঞা আপনি নিয়েছেন, কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের বিভিন্ন মানে চিন্তা ভাবনার লোক আছে, ঠিক না? বিভিন্ন টাইপের চিন্তা ভাবনা করবে, কিন্তু আপনারটা আপনি বলতে পারেন যে ভাই ভারতের পণ্য বয়কট করো, ইন্ডিয়া আউট, ইন্ডিয়া আউট, কারণ কি আমরা একদম সর্বসর্বা, ইন্ডিয়া ছাড়া আমাদের চলবে। শোনেন, মুখ দিয়ে অনেক কিছু বলা যায়, অনেক কিছু কল্পনা করা যায়, শুয়ে শুয়ে খাটের উপরে শুয়ে শুয়ে বা বসে বসে অনেক কিছু ভাবা যায়। হ্যাঁ, পৃথিবীর সমান টাকা বানিয়ে ফেলেন যায়, নিজেকে পৃথিবীর সমান বড় মনে হবে। হয়তো বা পাঁচ ছয়শো লোকের সামনে দাঁড়িয়ে যখন আন্দোলন করেন বা দাঁড়িয়ে যখন ভাষণ দেন, যে বন্ধুরা, not only this, বাংলাদেশে বিভিন্ন জন বিভিন্ন কাজে আপনারা দেখেছেন সামান্য এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা অবশ্যই আমরা ঢাকা বলবো, কিন্তু দিল্লি আউট। সেসব সমন্বয় কোথায় এখন? যারা আন্দোলন করেছিল লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী নিয়ে, সেসব ছাত্রছাত্রী কোথায়? সবার চোখে কিন্তু ধুলা দিয়েছে। হ্যাঁ, ছাত্র শিবির, ছাত্র দল সবার চোখে কিন্তু ধুলা দিয়েছে। সাধারণ ছাত্র, হ্যাঁ, সবাই আমরা সাধারণ ছাত্র, এখন তো গোপনে দর দর করে সবকিছু বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবাই সাধারণ ছাত্র ছিলেন, হ্যাঁ, সবাই সাধারণ ছাত্র। এই যে জামাত ইসলাম বা এই যে ইসলামী ছাত্র শিবির, হ্যাঁ, এদের এদের হিস্টোরি পড়েন যে এরা কিভাবে বাংলাদেশকে সাপোর্ট করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেছে বা বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে সাপোর্ট করেছে। বর্তমান এই যে দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হইল জুলাই আগস্ট, হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হইল, সমস্ত আন্দোলনটা হয়েছে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে বা মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরকে কটাক্ষ করতে ভুল করেনি। মুক্তিযোদ্ধার যতগুলো স্থাপনা ছিল তাদের ভেঙ ভাঙচুর করে একদম ম্যাসাকার করে দিয়েছে, ভাঙচুর করে ফেলেছে। তারা বাংলাদেশের বিশ্বাস করতে হবে, কারণ কি তাদের কাছে নাগরিকত্ব আছে, বাংলাদেশের নাগরিকত্ব তারা আছে, আমিও একজন নাগরিক বাংলাদেশের, তারা একজন নাগরিক, ঠিক আছে, অবশ্যই বিশ্বাস করতে হবে। কিন্তু আমার মাঝে আর তাদের মাঝে একটা পার্থক্য আছে। তারা নিজেকে রাজাকার বলে দাবি করে, কিন্তু আমি রাজাকার বলে দাবি করি না, আমি একজন বাঙালি দাবি করি। আমি আমি আমাকে একজন বাঙালি হিসেবে দাবি করি, রাজাকার হিসেবে দাবি করতে আমি পারবো না কখনোই না, ঠিক আছে। যত বড় স্বার্থ হোক না কেন, যত বড় সেটা ভয়ঙ্কর এটা মানে প্রেশার হোক না কেন, আমি কিন্তু নিজেকে কখনই রাজাকার দাবি করতে পারবো না। কিন্তু তারা কিন্তু তুমি কি আমি কি রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েছিল এই আন্দোলনের সময়। একজন ছাত্র, একজন ছাত্রী, একজন শিক্ষিত, একজন মেধাবী, একজন মেধাবী, তারা কখনোই তাদের মুখ দিয়ে এই কথাটা বলতে পারে না বা এটা উচ্চারণ করতে পারে না যে আমি রাজাকার, ঠিক আছে। এখন আমি মূল যে বক্তব্য ছিলাম যে ইন্ডিয়া বয়কট বা ইন্ডিয়া আউট করে করে আওয়ামী লীগের সময় তো অনেক আন্দোলন করেছেন আপনারা, বা শেখ হাসিনাকে অনেক কিছুই বলেছেন, হ্যাঁ, বা আওয়ামী লীগকে অনেক কিছুই বলেছেন, ঠিক আছে। আমরা ইন্ডিয়ার পক্ষে কথা বলি, লিগেল কথা বলি, তারা নাকি ইন্ডিয়ার দালাল হয়ে যায়, হ্যাঁ, ইন্ডিয়ার দালাল বলে খুব গালি দিতে পারেন। কিন্তু এখন যে এখন তো আর শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার নাই, এখন করেন, এখন বলেন যে ইন্ডিয়ার দালাল বা ভারতের দালাল, হ্যাঁ, এখন তো আপনারাই তো এই সরকারকে বসিয়েছেন ক্ষমতায়, যান টেনে নামান যে কেন ইন্ডিয়া থেকে কেন আলু আনবেন, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার তো সমস্ত কিছু একদম মানে ছিন্ন করে দেওয়া উচিত। যে উপদেষ্টাদের যে গরম দেখলাম, অনেক গরম, আরে পাওয়ার, হ্যাঁ, কি যেন কয় না যে নাই খালবাল্লা তিনের মাছ খায় একলা একলা, কি যেন একটা কথা বলে না যে কিছু মানে নাই খালবাল্লা তিনের মাছ খায় একলা একলা, তিন খান মাছ খায় একলা একলা, সে দশা। মানে উপদেষ্টারা এসে আরে পাওয়ার, মানে পাওয়ার একদম থাকা যায় না, মানে গরমে অস্থির। <laughs> সেই গরম টরম কোথায় গেল? যে আলু আসতেছে ভারত থেকে একশো আটান্ন চলে এসেছে একুশ টাকা দরে, বন্ধ করেন যদি ক্ষমতা থেকে যদি পাওয়ার থাকে, বন্ধ করেন।
হ্যাঁ, মুখে মুখে অনেক কিছুই বলা যায়, হ্যাঁ মুখে মুখে বহুত কিছু বলা যায়। তারপরে কি যে মানে দূর থেকে কাশবন অনেক ঘন দেখা যায়, কিন্তু কাছে গেলে একদম পাতলা, একদম পানির মতো মোমের মতো। কেন গলে গেলেন? কোন জাদুতে মোমের মতো গলে যাচ্ছে? কোন জাদুতে একদম মোমের মতো সবাই গলে যাচ্ছেন? কি জন্য জানতে চায় বাংলাদেশের মানুষ। হঠাৎ করে এত পরিবর্তন কিসের জন্য? আমরাও চাই যারা আওয়ামী লীগপন্থী আছে যে প্রতিটা দেশের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকুক। আপনার বাণিজ্য, বাণিজ্য জিনিসটা হ্যাঁ বয়কট করবেন আপনারা, এ দেশ সে দেশ, এটা আওয়ামী লীগের লোকজন, সুস্থ মস্তিষ্কের লোক কখনো এটাকে সাপোর্ট করে না যে ইন্ডিয়া বয়কট, নেপাল বয়কট বা মায়ানমার বয়কট বা বাণিজ্য চলবে না, তাদের তাদের দেশ থেকে আমাদের দেশে কোনো কিছু আসবে না বা আমাদের দেশ থেকে তাদের দেশে কিছু যাবে না। হুম, এটা সুস্থ মস্তিষ্কের লোক যারা, তারা কখনো এই জিনিসগুলো সাপোর্ট করে না। যারা অসুস্থ মস্তিষ্কের লোক, যারা এই যে আমতারেকের মতো লোক, যারা খেপা নুরুর মতো লোক, উগ্রবাদী টাইপের লোক, যারা উগ্রবাদী টাইপের লোক, তারাই ধরনের চিন্তা ভাবনা নিতে পারে। কারণ কি, একটা দেশ এটা একটা ফ্যামিলি না, ফ্যামিলি মাত্র চার পাঁচজন লোক, হ্যাঁ এটা কোনো কোনো প্রতিক্রিয়া হবে না। এটা একটা দেশ, কোটি কোটি মানুষ ভাই, আপনি কার মন জয় করবেন? আপনি একটা দেশকে বা একজন মানুষকে আপনি নিষিদ্ধ করে কয়জনের মন জয় করবেন? বা সবাইকে কি আপনি খুশি করতে পারবেন? পারবেন না, পারবেন না। শুধু শুধু এই প্রতিহিংসার রাজনীতি থেকে সবাই বের হয়ে আসুন। দর্শক, আজ এই পর্যন্তই। অন্য একটা ভিডিওতে অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।